রাজ্যে চালু SIR, বাড়ি বাড়ি যাচ্ছেন BLO-রা। সকাল থেকেই শুরু ভোটার তালিকা সংশোধনীর কাজ।
নির্বাচন কমিশনের নির্দেশ মতো আজ 4 নভেম্বর সকাল থেকেই শুরু হয়েছে SIR বা ভোটার তালিকা সংশোধনের কাজ। সকালবেলাতেই বনগাঁ সহ রাজ্যের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলির কাজ শুরু করেছেন BLO-রা। তাদের গলায় ঝুলছে নির্বাচন কমিশনের দেওয়া অফিসিয়াল I card. কার্যত উৎসবের আমেজে শুরু হয়েছে কাজ। সকাল থেকেই বিএলওদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক দলের প্রতিনিধি। একই সঙ্গে ভোটারদের বোঝাচ্ছেন কিভাবে ফর্ম পূরণ করতে হবে এবং কোন কোন নথি জমা দিতে হবে। ভোটাররাও আগ্রহের সাথে ফর্ম ভরে নিচ্ছেন। অনেকেই জানিয়েছেন ফর্মটি খুব বেশি জটিল নয়, সামান্য সাহায্য পেলেই পূরণ করা সম্ভব। বনগাঁ বিধানসভা কেন্দ্রেও আজ সকাল থেকেই সক্রিয়তা দেখা গেছে প্রশাসন ও রাজনৈতিক প্রতিনিধিদের। রাস্তা জুড়ে ফর্ম হাতে বিএলওদের ব্যস্ততা। বাড়ি থেকে বাড়ি বাড়ি ঘুরে ভোটারদের তথ্য যাচাইয়ের কাজ চলছে জোর কদমে। স্থানীয় প্রশাসন জানিয়েছে আগামী কয়েক সপ্তাহ ধরে চলবে এই SIR প্রক্রিয়া, যাতে একটিও যোগ্য ভোটার বাদ না পড়েন এবং সঠিকভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ হয়। SIR সম্পর্কে রহিমা গাজী নামে স্থানীয় এক বাসিন্দা জানালেন, BLO এসে একটি ফর্ম দিয়ে গেছেন, সেটি পূরণ করে পরে তার কাছে দিতে হবে।
নাম সই করতে
2002 লিস্টে আপনার নাম আছে?
আছে।
সেগুলো তো ফিল আপ করতে হবে তো।
হ্যাঁ।
মানে কোথায় আপনার এটা কত নম্বর পার্ট
না, আমি তো এই আজকে এই উত্তরপাড়ায় এসে ওই কুটুমদের একটা কাছে থাকে এখানে।
এটা কত নম্বর পার্ট?
কত নম্বর? তোমাদের 88, শুধু 88, পাইকপাড়া।
পাইকপাড়া।
বিএলওর দায়িত্বে থাকা মোহাম্মদ আলিম বিশ্বাস জানালেন, নির্বাচন কমিশন যেমন নির্দেশ দিয়েছে সেভাবে বাড়ি বাড়ি ফর্ম বিলি করছি। প্রথম দিনের জন্য 30টি ফর্ম দেওয়া হয়েছে।
হ্যাঁ, আজ থেকে ফর্ম বিলি শুরু।
শুরু করলেন।
বাড়ি বাড়ি গিয়ে যেভাবে আমাদের গভর্নমেন্ট নির্দেশ আছে ইলেকশন কমিশনের, সেই নির্দেশ অনুসারে সবাইকে বোঝানো হচ্ছে। আমাদের 30 টাকার ফর্ম দেওয়া হয়েছে, তার মধ্যে 17টা ফর্ম বিলি করা হয়েছে। যত তাড়াতাড়ি ফর্ম পাবো আমরা দিয়ে দেবো।
এদিন একই চিত্র দেখা গেল বীরভূমের বোলপুরেও। সেখানকার এক ভোটার ইদ্রি বেগম জানালেন, প্রথম দিকে ভয় লাগছিল, কিন্তু তালিকায় যখন নিজের নাম রয়েছে তখন চিন্তামুক্ত হলাম।
করতে হবে। তো দেখলাম নামটা আমার যখন আছে তখন তো ঠিক আছে।
হুম হুম।
খুশি যে সিঁড়ির মধ্যে এক নম্বরে নাম বেরিয়ে গেছে আমার, এটাই।
আপনাকে দিয়ে SIR ইয়ে শুরু হলো।
হ্যাঁ,
কারা এসেছিলেন বাড়িতে?
কারা এসেছিল এখানে দেখলেন?
সবাই এসেছিল তো দেখলাম তো, পাড়ার ছেলেও
হ্যাঁ।
মানে
ছিল
হুম।
এস
আর বিএলও ছিল, সবই ছিল।
যেভাবে বলো।
ওই ফর্ম দিলে, ফর্মে সই করতে হলো, রেজিস্টার খাতায় সই করতে হলো।
হুম।
এই যে SIR হবে হবে বলছিল, সেটাতে কতটা ভয় লাগছিল?
হবে হবে বলছিল তো তখন একটা ভয় লাগছিল যে কি করবে। তারপরে দেখলাম নাম তো রয়েছে, তাহলে আর ভয়ের কোনো কারণ নেই।
মনীষা মুখার্জি নামে এক BLO জানালেন, এখনও পর্যন্ত কোনো সমস্যা নেই, মানুষের মধ্যে তেমন কোনো আতঙ্ক আছে বলেও বুঝতে পারছি না।
কজন এখন পর্যন্ত হলো, কজনের সারাদিন করবেন আর কি এভাবে?
পেলে তো একদিনে অনেকটাই করার ইচ্ছা আছে, দেখা যাক এখন।
আজকে কতগুলি ফর্ম পেয়েছে?
আজকে 5টা।
5টা।
BLO 2 কি আপনার সাথে রয়েছে?
হ্যাঁ।
দু দলেরই কি আছে?
আপনাদের শেষ হয়ে গেল না এখনো আছে কিছু?
না, আছে।
Bureau report, News no man's land.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।